Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে বেশ কয়েকটা মোবাইল দেখাবো। এই মোবাইলগুলো হচ্ছে বর্তমানে অনেকের চাহিদা রয়েছে, আর এই মোবাইলগুলো নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছেন বর্তমান দামগুলো নিয়ে হচ্ছে ভিডিও তৈরি করার জন্য। আর সেই জন্যই আজকে আমি এই কয়েকটা মডেল নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন oppo a3s, তারপরে vivo Y11, Y17, তারপরে হচ্ছে vivo Y93, এই কয়েকটা ফোনই হচ্ছে এখন রয়েছে। তো বর্তমানে এই ফোনগুলারই চাহিদা বেশি, তো যার কারণে স্টকে সবসময় এই ফোনগুলা থাকে। vivo Y93 দেখেন আমার কাছে তিনটা কালার রয়েছে, বেশ চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন, সেই কালারটাই আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ফোনগুলোর প্রাইসও কিন্তু অনেক কম, যাদের বাজেটটা খুব অল্প, 6000 টাকার নিচে, অর্থাৎ 5000 টাকার আশেপাশে, তারা vivo Y93টা দেখতে পারেন। আর এখন আপনারা দেখছেন হচ্ছে vivo Y17, এটা হচ্ছে 5000 mAh battery. এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো ফোনগুলা। আর এরপর এখন দেখতে পাচ্ছেন আপনারা vivo Y11, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5000 mAh ব্যাটারির, ভেরিয়েন্টটা হচ্ছে 6/128। আর সর্বশেষ আমার কাছে রয়েছে oppo a3s, এটা হচ্ছে পিঙ্ক কালার। তো যাদের হচ্ছে অন্য কালারটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে দিতে চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনারা 6/128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আর এই সবগুলা phone কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। দেন অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার বিকাশ অথবা নগদে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা ডেলিভারি নেবেন তখন আপনাকে পরিশোধ করে দিতে হবে। আর কেউ যদি চান সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশন দেখবেন, সেটাও পসিবল। আপনারা phone দিবেন, আমি আপনাকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে phone দেখানোর চেষ্টা করব 100%। তো আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আর কোন ফোনটার প্রাইসটা আপনি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই আমি আপনাকে হচ্ছে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিখে দিব। সেখান থেকে আপনারা হচ্ছে এই ফোনগুলোর বর্তমান যেই প্রাইসটা রয়েছে সেটা আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আমি শুরু করব হচ্ছে সবচেয়ে কম দামি যেই ফোনটা vivo Y93, এই ফোনটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটা কালার রয়েছে। তো এই তিনটা কালারই এই ফোনটা হচ্ছে পাওয়া যায়, এই তিনটা কালারই। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন আমাকে নক করবেন, আমি আপনাকে সারা বাংলাদেশের মধ্যে হচ্ছে হোম ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার এখান থেকে আপনারা যদি এই ফোনগুলো নেন তাহলে হচ্ছে বক্স এবং চার্জার সহকারে পাবেন, উইথ হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ভিভো Y93-র এই ফোনগুলার যেই স্পেসিফিকেশনগুলো আপনারা হচ্ছে সবাই জানতে চান সেগুলো আমি আপনাকে একটু বলে দিচ্ছি, যেগুলো আসলে না বললেই নয়। তো প্রথমেই আমি জানাবো হচ্ছে vivo Y93 এই ফোনটা হচ্ছে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে full HD display, water drop display, full view display. তো এখানে আপনারা পেয়ে যাবেন এই ফোনটাতে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর ফোনটার র্যাম হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর এই ফোনটাতে হচ্ছে স্ন্যাপড্রাগন 439 যেই প্রসেসরটা রয়েছে এটা ইউজ করা হয়েছে। আর ফোনটার মধ্যে আপনারা হচ্ছে 4030 mAh battery পেয়ে যাবেন, অর্থাৎ 4030 mAh এর একটা নন রিমুভেবল ব্যাটারি পেয়ে যাবেন। আর সবচেয়ে কম দামের মধ্যে আপনারা হচ্ছে ডুয়েল 4G সিমের এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। আর এই ফোনটার মধ্যে যেই পেছনে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে, প্রথমটা হচ্ছে 13 মেগাপিক্সেল, রেয়ারে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ। আর যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে 8 মেগাপিক্সেল। আর এখানে দ্বিতীয়ত যেই ক্যামেরাটা রয়েছে নিচে, এটাও আপনারা হচ্ছে 2 মেগাপিক্সেল পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড স্লটও পেয়ে যাচ্ছেন ডুয়েল সিমের সাথে। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17। আমার কাছে দেখতে পাচ্ছেন এই কালারটা, তো আমার কাছে অন্য কালারও রয়েছে, যেহেতু টেবিলে জায়গা কম তো যার কারণে আমি হচ্ছে একটা কালার দিয়ে দেখাচ্ছি। তো যখন আপনি ভিডিও কল দিবেন, যখন অর্ডারগুলো কনফার্ম করবেন, তখন যদি অন্য কালার থাকে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব, ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, সবগুলো ফোনের সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর ভিভো Y17-র যে ডিসপ্লেটা এখানে আপনারা পেয়ে যাবেন 6.35 ইঞ্চি ডিসপ্লে। আর পেছনে যেই ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট আপ। আর এখানে আপনারা হচ্ছে একটা ক্যামেরা, যেটা প্রথমটা এটা হচ্ছে 13 মেগাপিক্সেল, এরপরে 8, তারপর হচ্ছে 2 মেগাপিক্সেল উইথ হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে গ্লাস বডি, পেছনটার এটা হচ্ছে প্লাস্টিক। আর ফোনগুলা দেখেন একদম হচ্ছে look like new condition, IMEI matching sticker সহ বক্স এবং চার্জার পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। এই ফোনগুলোতে আপনার হচ্ছে 5000 mAh battery পেয়ে যাবেন। যারা হচ্ছে চার্জিং নিয়ে দুশ্চিন্তায় থাকেন, ব্যাকআপটা কম পাওয়া যায়, তারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে vivo Y17 আর হচ্ছে Y11 এই ফোনগুলো দেখতে পারেন। ফোন দুইটার স্পেসিফিকেশন কিন্তু সেম টু সেম, কাছাকাছি, দামেরও পার্থক্য খুব একটা বেশি না, খুব অল্প পার্থক্য। আর vivo Y17 এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7500 টাকা। তো 7500 টাকা হলে আপনারা হচ্ছে এখন ভিভো Y17-র এই ফোনগুলো নিতে পারছেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন vivo Y11, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হচ্ছে একটা যেই কালার দেখতে পাচ্ছেন দুইটাই আমি এখানে সেম কালার রেখেছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন দুইটা ফোনেরই কিন্তু লুকিং সেম টু সেম। এখানে যদি ক্যামেরার দিকে আসেন তাহলে আপনারা হচ্ছে পার্থক্যটা বুঝতে পারবেন। আর সামনের দিক থেকে যদি দেখেন দুইটা ফোনই হচ্ছে সেম টু সেম, সাইজ বলেন সব কিছুতেই ডিসপ্লে একেবারে সেম টু সেম। যদি সাইড থেকে দেখেন উপর নিচ সব দিকেই সেম টু সেম। পার্থক্য শুধু ভিভো Y17-তে দুইটা ক্যামেরা, 11-এ হচ্ছে একটা ক্যামেরা, এছাড়া কোনো পার্থক্য নাই। আর এই ফোনগুলাতে vivo Y11 যেটা, এটার মধ্যেও কিন্তু আপনার হচ্ছে 5000-এর যেই ব্যাটারিটা এটা আপনারা পেয়ে যাবেন। সেই সাথে এই ফোনটার যেই ডুয়েল ক্যামেরা সেট আপ, এগুলার মধ্যে একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর ফ্রন্টের মধ্যে যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এখানে আপনারা পাবেন হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা। আর vivo Y11 এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 7000 টাকা। তো যাদের প্রয়োজন তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের মধ্যে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো সেই জন্য প্রথমেই আপনাকে হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। তারপর হচ্ছে আপনার ঠিকানা দিলেই হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে। দেন আপনার ঠিকানায় মাত্র 24 ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত যেই ফোনটা আপনি অর্ডার করেছেন সেই ফোনটা। তো সর্বশেষে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a3s। আমার কাছে দেখতে পাচ্ছেন গোলাপি কালার রয়েছে। তো এই ফোনটার হচ্ছে আরও দুইটা কালার আমার কাছে আছে, সে একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে নীল। তো আপনার যদি ওই কালারগুলো প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনাকে অবশ্যই দিব। তো oppo a3s এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে, এটা হচ্ছে নচ ডিসপ্লের একটা phone. তো যারা হচ্ছে নচ ডিসপ্লের phone খুঁজেন খুব অল্প বাজেটের মধ্যে, এটার ডিসপ্লে সাইজটাও কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছেন এখানে। তো যেহেতু ভিডিওতে আমি একসাথে অনেকগুলা phone দেখাচ্ছি, তো যার কারণে হচ্ছে ফোনগুলো হচ্ছে চালু করে দেখাতে পারছি না। আর এই ফোনগুলা সবগুলা ফোনেরই হচ্ছে সিঙ্গেল একদম ফুল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি সবগুলা ভিডিওর লিঙ্ক হচ্ছে আই বাটনে দিয়ে রাখবো এবং এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে। তো সেখান থেকে চাইলে আপনারা হচ্ছে এই ফোনগুলোর ফুল রিভিউটা দেখে আসতে পারেন। একদম চালু করে ক্যামেরা থেকে সবকিছু চালু করে দেখানো হয়েছে ওই ভিডিওগুলোতে। তো oppo a3s এই ফোনটাতে আপনারা যেই ডিসপ্লেটা পাবেন এটা হচ্ছে 6.2 ইঞ্চি ডিসপ্লে। আর যেই সেলফি ক্যামেরাটা রয়েছে এটা পাবেন হচ্ছে এখানে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর যদি আপনি ব্যাক ক্যামেরাতে আসেন তাহলে এখানে ডুয়েল ক্যামেরা সেট পাবেন, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর ফোনগুলাতে যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে 4230 mAh battery.
এই ফোনগুলোতে। আর oppo a3s এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। তো আমি সবার শেষে ফোনগুলো আমি আবারও দেখাচ্ছি এবং দামটা বলে দিচ্ছি। vivo Y93, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে তিনটা কালার রয়েছে, সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো vivo Y93 এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 5500 টাকা, দেখতে পাচ্ছেন। তো এরপর রয়েছে vivo Y17 এবং হচ্ছে Y11, দেখতে পাচ্ছেন। তো এই ফোনগুলার vivo Y17 যেটা, এই ফোনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বর্তমানে 7500 টাকা। আর vivo Y11 যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 7000 টাকা। আর oppo a3s যেটা, এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। তো যার প্রয়োজন যদি চান তাহলে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।